আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে বের হয়ে পড়লাম রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে আমার বড় ভাইয়ের বাসায় বেড়াতে। আমাদের কোটালীপাড়া থেকে রাজশাহীর দূরত্ব হচ্ছে 281 কিলোমিটার। 281 কিলোমিটার রাস্তা জার্নি করা কিন্তু যেন তেন কথা না, তারপর যদি হয় আবার সেইটা ট্রেনে। যাই হোক, ট্রেনে জার্নি করার অভিজ্ঞতাটা আজকের এই ভিডিওতে আপনাদের কাছে সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। গোপালগঞ্জ রেল স্টেশন থেকে ট্রেন ছাড়ে হচ্ছে 7টার দিকে। যেহেতু আমাদের কোটালীপাড়া থেকে গোপালগঞ্জ রেল স্টেশনে যেতেও বেশ অনেকটা সময় লাগবে, এই কারণে আমরা কোটালীপাড়া থেকে 6টার দিকে রওনা দিই। রেল স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 40 মিনিট মতো সময় লাগে। এখানে বড় ভাই আমাদের জন্য আগে থেকে টিকিট কেটে রেখেছিল, এই কারণে টিকিটের ঝামেলা আমাদের আর পোহাতে হয় না। শুধু রেল স্টেশনে পৌঁছে টিকিটগুলো আমাদের কাউন্টার থেকে সংগ্রহ করতে হয়। টিকিট সংগ্রহ করার পরে আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম। বেশ অনেকটা সময় অপেক্ষা করার পরে ট্রেন ফাইনালি চলে এসেছে। 2 থেকে 1 মিনিটের বেশি স্টেশনে ট্রেন দাঁড়ায় না, এই কারণে আমরা দ্রুত ট্রেনে উঠে পড়ি। সিটে বসার পরে খুব গরম লাগতেছিল, এই কারণে সিট চেঞ্জ করে জানলার পাশে সিটেও বসেছিলাম, কিন্তু তারপরও গরম পিছু ছাড়ছিল না। এই কারণে ট্রেনের যে দরজা থাকে ওইখানে যে একটু বাতাস খেলাম। বেশ অনেক সময় একভাবে ট্রেনটা চলার পরে একটা স্টেশনে এসে কিছু সময় দাঁড়ায় ট্রেনটা। খুব গরম লাগতেছিল, এই কারণে ট্রেন থেকে বেরোয় একটু হাঁটাহাঁটি করতেছিলাম। এখানে হাঁটাহাঁটির এক পর্যায়ে যমুনা টিভির নিউজ রিপোর্টারদের সাথে আমার দেখা হয়ে যায়। যমুনা টিভির নিউজ রিপোর্টারদের সাথে কথা বলে আমি জানতে পারলাম ট্রেনে চলাচল করার জন্য সাধারণ মানুষের ভোগান্তি পোহাতে হচ্ছে নাকি এই বা সাধারণ জনগণদের কাছ থেকে ভাড়া বেশি রাখা হচ্ছে নাকি, এই বিষয় নিয়ে তারা একটি ভিডিও ধারণ করতে এসেছে। যাই হোক, ট্রেন কিন্তু ট্রেনের গতিতেই চলছে। অনেকটা সময় একভাবে ট্রেন চলার পরে আবার বহরপুর স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। খুব গরম লাগতেছিল, ট্রেনের ভিতরে যে ফ্যান থাকে ওইটা থেকেও গরম বাতাস বের হচ্ছিল। এই কারণে ট্রেন থামার পরে আমি একটু বাইরে দিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম। বহরপুর স্টেশনের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানকার পরিবেশটা খুব সুন্দর ছিল এবং ওয়েদারটাও খুব সুন্দর ছিল। ট্রেন থেকে নেমে আমি ট্রেনের কাছাকাছি থাকারই চেষ্টা করেছি, কারণ একটু যদি দূরে যাই কখন আমাকে রেখে চলে যায় ট্রেন, এই কারণে বেশি একটা দূরে যায়নি ট্রেনের। গোপালগঞ্জ থেকে বহরপুরের দূরত্ব হচ্ছে 102 কিলোমিটার মতো। এখন মোটামুটি আমাদের রাজশাহী পৌঁছাতে 169 কিলোমিটার পথ আমাদের পাড়ি দিতে হবে। ট্রেন একভাবেই চলতেছিল। আরো কিছুটা আগানোর পরে ট্রেন অন্য আরেকটা স্টেশনে দাঁড়ায়, তো ওইখানেও আমি নেমে পড়ি, কারণ প্রচন্ড পরিমাণ গরম ভাই, যেটা বলে বোঝানো সম্ভব। এখানে স্টেশনে এক কোনা এক ছোট ভাইকে দেখছিলাম বাবল উড়াচ্ছিল, ওর কাছ থেকে নিয়ে আমি একটু উড়ালাম, তারপরে ঝালমুড়ি খেয়ে আবার ট্রেনে উঠে পড়ি। কিন্তু কিছু সময় পর আমাদের ট্রেনটা লোকাল বাসের মতো হয়ে গেল। কেন হলো বুঝলাম না। অবশ্য এটা বাংলাদেশ, এখানে যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। কিন্তু একটা কথা বলতেই হয়, এই ট্রেনটির যাত্রা ছিল বেশ গরমদায়ক। ট্রেনের স্পিড মোটামুটি ছিল, কিন্তু হঠাৎ ট্রেনের স্পিড বেড়ে যাওয়ার কারণে দোলনার মতো ট্রেনটি কাঁপাকাঁপি করতেছিল। আধা ঘন্টার মতো ট্রেনটা একভাবে চলার পরে ট্রেনটি অন্য আরেকটা স্টেশনে এসে থামে। ট্রেন থামার পরে এখানে আমি শুনলাম যে 5 থেকে 7 মিনিট মতো নাকি এখানে ট্রেন এই স্টেশনেই থাকবে। ট্রেনের মধ্যে যে পরিমাণ ঠান্ডা, এই কারণে ট্রেন আমি থাকতে পারছিলাম না। এই কারণে ট্রেন থেকে বের হয়ে আমি বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। হাঁটাহাঁটির এক পর্যায়ে একটা পিচ্চিকে আমি পেয়ে যাই। আমি ওকে বললাম, ছোট, আমার কাছে তো টাকা নেই, আমাকে কি একটা দেয়া যাবে নাকি, হাওয়াই নাকি এটাকে বলে। ও কোনো ধরনের কথা না বলেই আমাকে একটা দেয় এবং দিয়ে বলে যে ভাই, আপনার কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না, আপনি এমনিই নিন। আমি অবাক হলাম এবং ওকে আরো 2-3 বার বললাম যে আমার কাছে কিন্তু আসলেই টাকা নেই, আমি কিন্তু টাকা দিতে পারবো না। ও সেম আবার আগের মতো বললো যে নেন আপনি খান, কোনো সমস্যা নাই। এখানে ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। আমি ওকে বলি যে ছোট ভাই, তোমার সাথে আমি ফাইজলামি করছি, দেখি তুমি কি করো। টাকা দেওয়ার জন্য আমি টাকা বের করি, 500 টাকার একটা নোট আর হচ্ছে 10 টাকার নোট। তো ও টাকা নিচ্ছিলই না, নিচ্ছিল না তো নিচ্ছিলই না। তো অনেক জোর জবরদস্তি করার পরও বলে যাবে আমাকে 500 টাকা দেওয়ার দরকার নেই, আমাকে 10 টাকা দিলেই হবে। ফাইনালি 281 কিলোমিটার পথ অতিক্রম করার পরে রাজশাহী এসে পৌঁছালাম। প্রায় 8 ঘন্টা মতো লেগেছে আমাদের রাজশাহী আসতে কোটালীপাড়া থেকে। এই হচ্ছে রাজশাহী রেল স্টেশন। এখান থেকে বের হয়ে আমরা হচ্ছে একটা রিক্সা নিয়ে ভাইয়ের বাসায় যাব। ভিডিও বা কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।